ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আসছি ফটিকছড়ি ছোটদের ইংলিশ স্কুলে, যেটি সবসময় আমরা ফেসবুকে বিভিন্নভাবে বিভিন্ন ব্লগে আমরা দেখি। সেই ছোটদের ইংলিশ স্কুল আজকে আমি ভিজিট করতে আসলাম। চলুন দেখে আসি ফটিকছড়ি ছোটদের ইংলিশ স্কুলের পরিবেশ এবং অবস্থান। আপনাদেরকে যদি আমি একটু করে দেখাই ছোটদের ইংলিশ স্কুল। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে যে ছোটদের ইংলিশ স্কুলের অফিস রুম, যেখানে ছোটদের ইংলিশ স্কুলের পরিচালক কোঅর্ডিনেটর যিনি প্রতিষ্ঠা করেছেন উনি, এবং ম্যানেজারের কক্ষ, এবং যারা গার্ডিয়ান আসে তাদের যে মেহমানরা আসে তাদের বসার স্থান। এরপরে আমরা চলে যাব এখন ক্লাসের দিকে। দেখতে পাচ্ছি মনোরম পরিবেশ, খুব সুন্দর সিস্টেমে ক্লাস পরিচালনা করা হয়। আমি আপনাদেরকে যদি একটু রুমটা দেখাই। হ্যাঁ, আমি প্রথমে আমরা এই ক্লাসরুমে আসছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। এখানে হোয়াইট বোর্ড থেকে শুরু করে টিচারের বিভিন্ন সরঞ্জাম এবং আমাদের স্টুডেন্টদের জন্য বসার জন্য যে টেবিল প্রয়োজন সবগুলা প্রয়োজনীয়, এবং এদিকে ওয়াশরুম খুব সুন্দর পরিবেশেই এটি অবস্থিত। আসলে এদিকে ফ্যানের পর্যাপ্ত পরিমাণ, যেহেতু গরমের দিন, পর্যাপ্ত পরিমাণ ফ্যানের ব্যবস্থা রয়েছে। মাল্টিমিডিয়া ক্লাসের জন্য যে আমাদের প্রজেক্টর রয়েছে। এরপরে আমি অন্য ক্লাসে যাচ্ছি, আপনাদের যদি একটু দেখাই। এই যে এটা ক্লাসরুম, পাশাপাশি এটা এখানে কম্পিউটার শেখানো হয়। আপনারা যদি দেখেন যে এখানে সারি সারি করে রেখে দেওয়া হয়েছে কম্পিউটার। এখানে নির্দিষ্ট সময়ে কম্পিউটার কোর্সও করা হয়, পাশাপাশি স্পোকিং করা হয় এবং ছোটদের ইংলিশ স্কুলের 6 মাস ব্যাপী ওদের যে কোর্সটা আছে। আমি সব কিছু মিলাই আসলে খুব সুন্দর একটা পরিবেশে ফটিকছড়িতে এই প্রথম ছোটদের ইংলিশ স্কুল অবস্থিত। আমি একটু পরেই আমাদের সাথে যুক্ত করব ফটিকছড়ি ছোটদের ইংলিশ স্কুলের সম্মানিত ম্যানেজার ইনচার্জ যিনি দায়িত্বে আছেন। আমি ওনার সাথে একটু পরেই যুক্ত হব। সাথে ওনার থেকে আমি জানতে চাইব যে সকলের প্রত্যাশা যে ছোটদের ইংলিশ স্কুল কেন প্রতিষ্ঠা হয়েছে এবং ছোটদের ইংলিশ স্কুলে কি কি শেখানো হয়, কি কি ওদের কোর্স রয়েছে, সেগুলো সম্পর্কে আমি ছোটদের ইংলিশ স্কুলের সম্মানিত ম্যানেজার জনাব নয়ন স্যারের সাথে আমি আলোচনা করব। ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি আমাদের নয়ন স্যারের সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ,
আমি আজকে আসলে আপনাদের ছোটদের ইংলিশ স্কুলে ভিজিট করতে এসেছি।
আচ্ছা আচ্ছা।
স্কুলের পরিবেশ প্রথমে দেখে আমার অনেক ভালো লাগছে। তো আমি আসলে আপনাদের ছোটদের ইংলিশ স্কুল সম্পর্কে অনেকে আমাদেরকে ফেসবুকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে জানতে চাই ছোটদের ইংলিশ স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে এবং বিভিন্ন কোর্স সম্পর্কে। আসলে আমরা সবসময় সব কিছুর আনসার দিতে পারি না, কারণ স্কুলে সবসময় যে আমরা থাকি না বা সবসময় স্কুলের বিভিন্ন কিছু নিয়ে আমাদের হয়তো অত দূর ইয়া হয় নাই, অভিজ্ঞতা হয় নাই। আপনি যেহেতু দীর্ঘদিন ধরে আছেন, প্লাস পাশাপাশি আপনি অলরেডি স্কুলটার প্রতিষ্ঠান লগ্ন থেকে আপনি ম্যানেজারের দায়িত্ব পালন করতেছেন। আশা করি আপনার কাছে আমি সঠিক তথ্য পাবো এবং সঠিক নিউজ পাবো, সেই জন্য আমি আপনার কাছে একটু জানতে আসছি। এখানে আপনাদের লিফলেটে আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন কোর্স সম্পর্কে উল্লেখ করা আছে, kids English, junior English, adult English, computer এবং অনলাইন বেচ। এই সবগুলা মিলাই বিশেষ করে ক্লাস টাইম শুক্র ও শনিবার, হ্যাঁ, বিভিন্ন সময়ে আপনারা সেট করে রাখছেন। তো এগুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু আমাদেরকে বলতেন। হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ ওসমান ভাইকে আসার জন্য। আসলে বেসিক্যালি আমরা যে ফটিকছড়িতে যে উদ্যোগটা নিয়েছি, এটা অসাধারণ একটা উদ্যোগ। আমার যিনি মেন্টর আছেন উনি হচ্ছে যিনি ফাউন্ডার এবং সিইও শামীম জাহাঙ্গীর চৌধুরী, যিনি ফটিকছড়ি কলেজের ইংলিশ অধ্যাপক। উনি অত্যন্ত একজন ভালো মানুষ, আর ওনার সুবাদে আমি কাজটা করতে পেরেছি। আমি আসলে টাকা পয়সার দিকে দেখি না, আমরা হচ্ছে সার্ভিসটা নিয়ে খুব ইনশিওর করার জন্য, এবং একজন অভিভাবক এসে যে পরিবেশটা দেখছে তারা মুগ্ধ হচ্ছে, এবং আমি চাচ্ছি সার্ভিসটা একুরেটভাবে ইনশিওর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি।
অবশ্যই, অবশ্যই।
একজন বাচ্চা শুদ্ধ করে যখন এটা আপনার প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, যে মাদ্রাসা লেভেলের উচ্চারণটা যখন বলতে পারবে, তখন আমাদের গর্বে বুকটা আরও ফেটে যাচ্ছে, মানে যে শুদ্ধ উচ্চারণটা।
হ্যাঁ,
আমরা ছোটোবেলা, ধরুন আপনাকে একটা কথা বলি, আমরা ছোটোবেলা থেকে শুনছি যে এ এ কোনো শব্দ আসলে নেই, এটাতে এই অনেকগুলো উচ্চারণ ডিফারেন্ট আছে।
এই
হ্যাঁ, সো আমরা এই উচ্চারণগুলো শেখার জন্য আমরা শহর থেকে টিচার এসে ক্লাসগুলো প্রমোট করতেছে, ভালো ভালো প্রতিষ্ঠানের টিচাররা এসে ক্লাসগুলো আমাদের প্রমোট দিচ্ছে। এবং ব্রিটিশ কাউন্সিল পুরো ফটিকছড়ি, বৃহত্তর ফটিকছড়িতে আমরা ফটিকছড়িতেই সর্বপ্রথম ব্রিটিশ কাউন্সিল টিচার দিয়ে আমরা ক্লাসগুলো প্রমোট করেছিলাম। হ্যাঁ, তো রিসেন্টলিও আসতেছে, আপনার এখন ম্যাথের টিচার আসতেছে বর্তমানে, হচ্ছে এলিমেন্টারি টিচার আসছিল ম্যাডাম, কানিস ম্যাডাম।
অবশ্যই,
তো অনেকগুলো টিচার আমরা ক্লাস করতেছি এবং ভালো সার্ভিসটা দেওয়ার জন্য, মানটা ধরে রাখার জন্য আমরা মূলত উদ্দেশ্য। আর উদ্দেশ্য হচ্ছে আমার দেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমার যদি সমর্থ অনুযায়ী থাকতো প্রতিটা আনাচে কানাচে আমি চলে দিতাম, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি যে আমার দেশকে এগিয়ে নেওয়ার জন্য স্কিলটা।
অবশ্যই, অবশ্যই,
আপনার একটা ইন্টারভিউ ফেস করার সময় আমরা অনেক সময় জোরে যাই সে জবের ক্ষেত্রে, কিন্তু আমরা ওই জিনিসটাকে তৈরি করে দিচ্ছি বেসিকটা শুদ্ধ শুদ্ধ উচ্চারণ এবং স্কিল এবং জড়তা কেটিয়ে একদম আপনার একজন স্টুডেন্ট যে ইজিলিভাবে সে স্মুথলি বলতে পারে, সেটার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। আমি আসলে জানতে চাচ্ছি কিডস ইংলিশ এটা বলতে আপনারা কি বুঝিয়েছেন?
কিডস বলতে একজন বাচ্চাকে আপনি যদি ছোটো থেকে একটা আম গাছ লাগান, এটা যদি আপনি যত্ন সহকারে পরিচর্যা করেন তাহলে গাছটা ফলনটা ভালো দেবে। এখন আমরা ঠিকভাবে বাংলা বলতে পারি না। বাংলা বলতে গেলে চিটাগাংয়ের ভাষা যেহেতু মাতৃভাষা, ওটার সাথে অ্যাডজাস্ট, কিন্তু উচ্চারণটা বাংলা বলি কিন্তু উচ্চারণটা শুদ্ধভাবে বলতে পারি না, যার কারণে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আরেকটা জিনিস, কিডস ইংলিশ এটার আপনার ডিউরেশন এবং এটার টাইম, এই জিনিসটা বা কোন কোন স্টুডেন্টকে এই কিডস ইংলিশে আপনারা অন্তর্ভুক্ত করতেছেন?
হ্যাঁ, জি বলুন। আমাদের প্রত্যেকটা, হ্যাঁ, আমরা ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত হচ্ছে সবগুলো জুনিয়র এবং কিডসের মধ্যে রেখেছে।
কিডস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তার ঊর্ধ্বে গেলে অর্থাৎ ক্লাস 10 ইন্টার এবং ডিগ্রিতে গেলে হচ্ছে adult English.
it's Adult English, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
পাশাপাশি আপনাদের কম্পিউটার বিষয় আছে
হ্যাঁ, কম্পিউটারের ক্লাস 4 বা 5 6 থেকে ছোটোদের এই বৃহত্তর ফটিকছড়িতে আমরা ছোটোদের জন্য করেছি একমাত্র, কারণ বাকিরা সবাই অ্যাডাল্ট নিয়ে চিন্তা করে, আমরা ছোটোদেরকে ফোকাস করেছি। যেহেতু ছোটোদের প্রতিষ্ঠান নাম দিয়েছি কিন্তু অ্যাডাল্ট এবং কিডস সবাই আছে, মূলত হচ্ছে আমরা ছোটোদের নিয়ে বেশি কাজ করি।
অবশ্যই।
ছোটো থেকে আমরা ছোটো শিশুকে কীভাবে তৈরি করতেছি, সেজন্য আমরা সবসময় ছোটোর দিকে ফোকাস করতেছি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অনলাইন বেস একটা বলছেন, এটা অনলাইনের মাধ্যমে, তাও এই যে ছোটদের ইংলিশ স্কুলে যারা ভর্তি হচ্ছে দূর দূরান্ত থেকে আসতে পারতেছে না অনেক সময়, তাদেরকে আপনারা অনলাইনে সার্ভিস দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, Right right.
আচ্ছা,
আমরা মনে করি আপনার একজন আমাদের, যেহেতু আমরা অনেক সময় পোস্টিং করি বা ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় যখন যাই, তখন অনেক দূর থেকে নক দেয়, স্যার আমি তো হিয়াকু বা রামগড়ে আছে বা নানুপুরে আছে, মানে ফটিকছড়ির কেন্দ্রিক আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু আসতে পারতেন না, যাওয়া আসা অনেক ঝামেলা, সে চাইলে অনলাইনে বেসটা করতে পারবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই বেসগুলার আপনার বেসিক আপনারা হচ্ছে বন্ধের দিনের স্কুল, শুক্র এবং শনিবার।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, এটা আমরা বেসিক বা কন্টিনিউ করতে পারি, যারা কন্টিনিউ সময় দেবে তারা কন্টিনিউ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বেসিক্যালি যারা কর্মজীবী আছে, যারা বাইরে চলে যেতে যাচ্ছে, তাদের জন্য অ্যাডাল্ট ইংলিশ এবং কিডসদের জন্য হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুক্র শনিবার বন্ধ, তো সুবিধার্থে আমরা শুক্র শনিবারটা রেখেছি।
জি জি জি। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, কিডস ইংলিশ এবং জুনিয়র ইংলিশ, অ্যাডাল্ট ইংলিশ, এই তিনটা বেচের আপনারা মানে এই যে একটা অ্যামাউন্টের বিষয় আছে, কোর্স ফি, এটা আপনি কতটুকু বা কোর্সটা কত সময় ধরে, এটা একটু যদি বলেন।
কোর্স আর কোর্স ডিউরেশনটা আর কি, হ্যাঁ, কোর্স ডিউরেশনটা হচ্ছে আমাদের যে কিডস ইংলিশ আছে এটা 6 মাসের, 6 মান্থ, এটা হচ্ছে কোর্সের সমূহ।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ একজন বাচ্চা যখন আসলে আপনাদেরকে কী বলবো, আসলে ইংরেজিটা তো আলংকারিক ভাষা, এটা একদিনে শেখা সম্ভব না, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা প্র্যাকটিসের থাকতে হবে। এবং আপনি একটা জিনিস বেসিক্যালি খেয়াল করেন, আপনি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, ইন্টার পর্যন্ত, মাস্টার পর্যন্ত ইংরেজি পড়েছেন, কিন্তু যখন বলতে দেবেন স্পিকিংটা হচ্ছে আলাদা, বুঝছেন?
হ্যাঁ
স্পিকিংটা সবাই পারে না। ইংলিশের 4টা পার্ট আছে, একটা হচ্ছে রাইটিং, রিডিং, স্পিকিং, লিসেনিং, বুঝছেন?
অবশ্যই,
এই 4টা পার্ট নিয়ে হচ্ছে আপনার ইংলিশটা গঠিত। এখন অনেকে বলতে দিলে পারে না, লজ্জায়, ভয়, জড়তা কাজ করে, যার কারণে হয় না। আর আমরা হয়তো প্রথমে তার বেসিকটা ঠিক করে ফেলি, যে শুদ্ধ উচ্চারণ, বেসিক, মুখের জড়তাটা কেটে আগে ওকে রেডি করি, এরপর
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মূল জিনিসটা হচ্ছে আপনাদের ডিউরেশন হচ্ছে 6 মাস, প্লাস পাশাপাশি এটা 6 মাস হচ্ছে এটা আপনার ফার্স্ট এবং সেকেন্ড হচ্ছে যে 12 মাস, যারা 6 মাসে পাস করবে, হ্যাঁ, তাদেরকে নিয়ে আপনারা নেক্সট মানে 6 মাসে আপনারা ক্লাস করাবেন।
6 মাস 12 মাস, হ্যাঁ, তারপর নেক্সট 6 আবার হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আবার এটা ভর্তি হইতে হবে। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আপনাদের এই যে 6 মাসের কোর্স ফি, এটা কত টাকা?
সর্বনিম্ন ভাই, এখানে যেহেতু গ্রাম এলাকা, রিমোট এরিয়া, এখন বেশি প্রাইস নিলে তো আসবে না। আমরা সবার ক্ষেত্রে মাথার আগে ভর্তি ফি সব মাত্র 8,500 টাকা মাত্র।
কি বলেন, একদম 6 মাসে 8,500 টাকা, তার মধ্যে ভর্তি ফি সহ?
হ্যাঁ হ্যাঁ, 6 মাস। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
আসলে অসাধারণ, আপনারা অসাধারণ কাজ করছেন। এটা আসলে একজন টিচারকে যদি এই শুধু ইংলিশের জন্য যদি একটা বাড়িতে রাখা হয়, তাকে চা নাস্তা দিয়ে প্রতি 30 দিনে চা নাস্তা দেওয়ার পরেও তাকে প্রায় এক মাসে 4 থেকে 5 হাজার টাকা দিচ্ছে। অনেকে, অনেক পরিবার প্রায় 5,000 টাকা মিনিমাম দিচ্ছে। তার আরেকটা বিষয় হচ্ছে কি, 30 দিন ও ক্লাস করতেছে না, মিনিমাম 30 দিন থেকে আপনার 15-20 দিন মতো ক্লাস হচ্ছে, 10 দিন গ্যাপ যাচ্ছে। তারপরেও যে আপনারা এত কম ইয়ার মাধ্যমে, এই যে প্রাইজের মাধ্যমে যে কোর্সটা রাখছেন, সেটার জন্য আপনাদেরকে আসলে অনেক ধন্যবাদ।
আমরা আসলে টাকার উদ্দেশ্যে তো ব্যবসা করতেছি না, এটা ব্যবসা প্রতিষ্ঠান না, এটা সেবা, সেবা দেওয়ার জন্য বসছি।
অবশ্যই, অবশ্যই, জি,
তো আমি অন্তর অন্তঃস্থল থেকে মানে যে প্রতিটা বাচ্চাকে লাইক করি যে শিখুক।
অবশ্যই।
আদার্স কান্ট্রিগুলোতে গেলে যখন ইন্টারভিউ ফেস করতে পারে না, যখন ইমিগ্রেশনে যায় বেঁচে যায়, এবং ইন্ডিয়ানগুলো দেখেন অনর্গল ইংলিশে কথা বলতে চায়, কিন্তু আমার দেশ পারতেছে না। তাহলে আমার দেশকে আমরা ছোটো করতেছি। সো সর্বোচ্চ চেষ্টা করতেছি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা ওই উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি। আমি চাই প্রতিটা শিশু ইংলিশে কথা বলুক সুন্দরভাবে, বাংলার পাশাপাশি কোরআন তেলাওয়াতের পাশাপাশি, বা যারা কোরআনে শিক্ষা নিয়ে কাজ করতেছে ওটার পাশাপাশি এই ইংলিশটাও দরকার আছে, যেহেতু জবের ক্ষেত্রে এটা লাগবে, স্কিল।
ঠিক আছে ভাই, thank you. আসলে আমি দর্শককেও বলবো, আপনারা আসেন ফটিকছড়ি ছোটদের ইংলিশ স্কুলে, আমিও আসছি, ভিজিট করে গেছি, আপনারাও ভিজিট করে যান। ভিজিট করার পরেই যদি আপনারা মনে করেন যে ফটিকছড়িতে এই প্রতিষ্ঠানটি আপনার বাচ্চাকে ভালো মানের দক্ষ স্কিল, ইংলিশের দক্ষ স্কিল গড়ে তুলতে পারবে, তাহলে আপনারা স্কুলে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করান। সেই প্রত্যাশা আমাদের সকলের। আমরা চাই আমাদের বাচ্চাদেরকে ইংলিশে ডেভেলপ করার জন্য, আমাদের স্কিলটা ডেভেলপ করার জন্য, এবং আমাদের বাচ্চারা ছোটো থেকে যেন ইংলিশে পারদর্শী হয়, ভবিষ্যতে যেন ইংলিশের জন্য কোনো কান্ট্রিতে, বাংলাদেশ ছাড়াও বিভিন্ন কান্ট্রিতে ভিজিট করার সময় ইংলিশে যাতে কোনো প্রবলেম না পড়ে। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ নয়ন ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।